ভাইরে ভাই, গ্রামের মজা তো এটাকেই বলে, কারণ রে ভাই, শহরের মানুষগুলো যে এইভাবে মজা করবে তা আমার কল্পনাতেও আসে না। তো গাইস, আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম গোসল করতে। তার আগে গাইস, আমি কিন্তু বাড়ি থেকে বাইরে গেছি গা। আর এখন গাইস, সব ভাই ব্রাদার মিলে কিন্তু এক হয়ে গেলাম। এখন গাইস, আমরা কিন্তু রওনা দিয়ে দেবো। আর এখন গাইস, আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি প্রকৃতি দেখতে দেখতে। তার আগে গাইস, একটা দোকানের মধ্যে আমরা লিফট নিলাম। আর এখানের মধ্যে গাইস, কাজটা সেরে এখন কিন্তু আবার রওনা দিয়ে দিলাম। তার আগে গাইস, আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিলাম, কারণ তো আপনারা তো বোরিং ফিল করবেন। আর গাইস, এই ভিডিওতে সবাই কিন্তু কপি লিংক করে দিবেন। অলরেডি গাইস, আমরা কিন্তু চলে এসেছি শুটকি নদীতে। এই ব্রিজটা কিন্তু এখন বন্ধ আছে, তার জন্য গাইস এখানের মধ্যে গোসল করবে। আর এখানের মধ্যে গাইস, এখন কিন্তু বর্ষার কিছুটা পানি আসছে। আর গাইস, সবার কাছে অনুরোধ রইল, কলিজার ভাই ও বোনেরা, সবাই কিন্তু এই ভিডিওতে তিনটা করে কপি লিংক করে দিবেন। আর নিচ থেকে গাইস, এখান থেকে কিন্তু অস্থির ভিউ আসতেছিল। যাই হোক, আপনারা কি কখনো এইভাবে মজা করছেন? তা আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্স কিন্তু খোলাই আছে। আর এখন গাইস, আমিও কিন্তু লাফ দিলাম, কয়েকটা লাফ দিয়েছিলাম, পরে কিন্তু আমার ভয় চলে আসছে। আর এখানের মধ্যে গাইস, হুসেনকে তো লামাইতেই পারতেছিলাম না, পরে গাইস জোর করে লামাইছি। যাই হোক রে ভাই, এখানের মধ্যে থেকে কিন্তু সবাই উপরে উঠতাছে, আমার তো এত সাহস নাই যে উপরে উঠবো। তারপর তো গাইস, আমি কিন্তু সাইডে দাঁড়ায় একটু জিরাইলাম, কারণ গাইস অনেকক্ষণ লাফালাফি করলাম, লাস্ট বারের মতো আবার লাফ দিলাম। আপনারা কিন্তু সবাই কপি লিংক করে দিবেন এই ভিডিওতে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। বাই।